নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs-এর নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে বেশ কয়েকদিন হলো এখন আর বৃষ্টি হচ্ছে না, দুই তিন দিন হলো বৃষ্টি হচ্ছে না, তবে রাতের বেলায় বৃষ্টি হয়। আর মন চাইলো একটু খিচুড়ি রান্না করতে, খিচুড়ি খেতে। এজন্য খিচুড়িটা সকাল সকাল ঘুম থেকে উঠে চা নাস্তা করে নিয়েছি।
তবে এরই মাঝে আমার স্নানও হয়ে গিয়েছে। স্নান করে দুপুরের জন্য রান্না করছি খিচুড়ি।
আর খিচুড়ি তো আমার কাছে সবসময়ই খেতে ভালো লাগে, না বৃষ্টি না রোদ, সবসময়ই বৃষ্টি হোক কিংবা রোদ হোক সবসময় খিচুড়ি খেতে আমি পছন্দ করি। পেঁয়াজটা খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আর পেঁয়াজের উপর সব মশলাপাতিও দিয়ে আমি মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। এবার আগে থেকে ধুয়ে রাখা চাউল আর ডাউলগুলো দিয়ে দিব। আমি আজকে মুগ ডাল, মুসুরির ডাল আর পোলাওয়ের চাউল দিয়ে খিচুড়িটা রান্না করছি। এবার চাউলটা বেশ খানিকক্ষণ ধরে ভেজে নিতে হবে। চাউলটা যত বেশি ভাজা হবে খিচুড়িটা খেতেও তত বেশি ভালো হবে। আমি অনেকক্ষণ ধরে চাউল ডাউলটা ভেজে নেব, তারপর দিয়ে দিব গরম জল। আসলে প্রতিদিন ভাত খেতে মোটেও মন চায় না, মাঝে মাঝেই মন চায় খিচুড়ি খাই। আর খিচুড়ি তো আমার খুবই পছন্দ, তবে মাঝে মাঝে ভর্তা ভাত খেতেও ভালো লাগে। ভর্তা খেতেও ভীষণ মন চাইছে, তবে মন চাইলেই তো আসলে সবসময় নিজের হাতে করে খেতে ইচ্ছা করে না। এজন্য আজকে খিচুড়ি রান্না করছি, আর সাথে আছে বেগুন ভাজি। অবশ্য আমার ডিম ভাজি বা চিকেন কোনোটা দিয়ে খিচুড়ি খেতে একটু ভালো লাগে না, তবে মাঝে মাঝে ডিম ভেজে তাও খাই। তবে আজকে আর ডিমটা ভাজবো না, মন চাইছে শুধু শুধুই খিচুড়ি খেয়ে নেই। আর মন তো ডিম ভাজি খেতেই চায় না, মন শুধু কাঁচা পেঁয়াজ দিয়ে খিচুড়ি খেতে পছন্দ করে। খিচুড়িটা আমার রান্না করা হয়ে গিয়েছে, এবার আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুন ভেজে মনকে খেতে দিয়ে দিব, আমিও খাবো। আসলে আজকে আগেই স্নান করে নিয়েছি, আর স্নান করেই খিচুড়িটা রান্না করছি।
আসলে যেদিন ঝামেলা একটু কম থাকে সেদিন আগে স্নানটা সেরে নেই, তারপর রান্নাটা করি।
তো এবার খাওয়া দাওয়া শেষ করে একটু ছাদে আসলাম। ছাদে অনেক রকমের ফুল ফুটেছে। আসলে ছাদে না আসলে ভালো লাগে না, মাঝে মধ্যে ছাদে চলে আসি। আর বৃষ্টি না থাকলে ছাদে আসা হয়, কিন্তু বৃষ্টি থাকলে আসলে তেমন একটা ছাদে আসা হয় না। গোলাপ ফুল ফুটেছে এখানে, এখানে অনেক রকমের ফুল আসলে ছাদে আছে। অপরাজিতা ফুল আছে, নাকচাপা আছে, আরও আছে নয়নতারা। নয়নতারা দুই কালার আছে। আসলে নার্সারিতে গেলে দেখা যায় মেরুন, তারপর লাল, অনেক কালার নয়নতারা হয়। তবে এইখানে দুই কালার নয়নতারাই আছে। আর এই ফুলগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এগুলো ফুটেও অনেক। আমার বারান্দা বাগানেও ছিল আগের বাসাতে, তবে এখন বারান্দাতে কোনো গাছই নেই, যার জন্য ফুল গাছও এখন আর বারান্দায় গেলে দেখতে পারি না। আর উপরেও অনেক রকমের ফুল ধরে আছে, আবার ড্রাগন ফ্রুটসও ধরে। এগুলো হলো রেইন লিলি, বিভিন্ন কালারের আছে। আসলে ছাদে আসলে মনটা ভালো হয়ে যায়, যেমন বাতাস তেমনি ফুলগুলো দেখলে। তো এবার অনেকটা সময় ধরে ছাদে এসেছি, আরও কিছুক্ষণ আসলে থাকবো। একটা কম্বল কালকে ধুয়ে দিয়েছিলাম, বারান্দাতেই শুকিয়ে গিয়েছে, তারপরও আজকে রোদ দেখে একটু ছাদে দিয়ে গেছিলাম। তবে এখন তো বিকেলবেলা নিয়ে যাব। এবার এখন আর রোদটা নেই, আকাশে মেঘও আছে, মাঝে আবার একটু বৃষ্টিও হয়েছিল। এই যে একটা ড্রাগন ফ্রুটস ধরেছে, আর উপরে আছে নাকচাপা ফুল আর গোলাপ ফুল। নাকচাপার এই ফুলগুলো আসলে ঝোপা ঝোপা ধরে হয় অনেকগুলো করে, খুব ভালো লাগে দেখতে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওর কোথাও কোনো অংশে যদি একটু ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আসলে আকাশে বেশিরভাগ জায়গায় মেঘ, তবে মেঘ কোথাও কোথাও আবার মেঘ নেই, আর এজন্যই বারবারই বৃষ্টি আসে আবার রোদ উঠে, বৃষ্টি আসে রোদ উঠে এরকম।
তো আকাশ ভিডিও করতে করতে হঠাৎ করে একটা প্লেন চলে আসলো। আগে যেমন প্লেন দেখলে মনে একটা আনন্দ অনুভব করতাম, তবে এখন প্লেন দেখলে কেমন যেন একটা ভয় কাজ করে। আসলে সেই মাইলস্টোনের ঘটনাই বারবার মনে করিয়ে দেয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও।